হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকেও নিয়ে এলাম তোমাদের জন্য সুন্দর একটা ব্লগ। তো দিদিদের বাড়িতে এসে একদিন আমরা গিয়েছিলাম তুফানগঞ্জের মদনমোহন মন্দির দেখতে। জানো তো, প্রথমে ভেবেছিলাম কুচবিহারের ওই মদনমোহন মন্দির। তো আমার অনেক দিনই ইচ্ছা যে ওই মন্দিরটা দেখার, কিন্তু আর হয়ই না সময়ের জন্য। তো যাই হোক, এই ইচ্ছাটা না করেও এটা ইচ্ছেও পেয়ে গেলাম, এই তুফানগঞ্জের মদনমোহন মন্দিরের দর্শন পেয়ে গেলাম। এখন যাচ্ছি আমরা টোটো করে তুফানগঞ্জে। তো বেশিটা কিন্তু দূর না, মানে একটু কাছাকাছি আছে বলতে। তো এখন চলে আসছি আমরা তুফানগঞ্জের মদনমোহন মন্দিরের দর্শন দিতে। জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর, মানে একদম শান্ত পরিবেশ, খুব ভালো লাগলো। তো সেখানে কিন্তু আমরা বেশি সময় কাটাইনি, মানে তাড়াতাড়ি করেই মানে গিয়ে কিছু ভিডিও ফটো তুলেই চলে আসি, বেশিক্ষণ ছিলাম না। আর ঠাকুরের দর্শন দিয়ে তো প্রণাম টনাম করেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। বেশ সুন্দর কিন্তু জায়গাটা, খুব সুন্দর শান্তির জায়গা। তুফানগঞ্জে কিন্তু এর আগে আমি কোনোদিনও আসিনি, এটাই আমার ফার্স্ট আসা। বিয়ের প্রথম এসেছিলাম হাজব্যান্ডের সাথে, তখন সেরকম ঘোরাঘুরি করিনি, শুধু দিদিদের বাড়িতে এসেছিলাম। তখন আসতে হয় প্রত্যেকটা বাড়িতেই নিমন্ত্রণ পালন করে যেতে হয়, তো সেইখানেই মানে সেরকমভাবেই আসা ছিল। বাট এত কিছু জায়গায় ঘোরাঘুরি হয়নি, আরও অনেক জায়গা আছে, বা সেটা শর্ট টাইম ছিল বলে আমরা সেরকম ঘুরিনি, যেহেতু মেয়ে মেয়েই গেছিলাম আমরা, তো সেই জন্য সেরকম আর ঘোরা হয়নি। তো এই যে বিয়ের পর মনে করে এটা ফার্স্ট আমার তুফানগঞ্জে আসা। তো যাই হোক, বিয়ের পর অনেক অনেক জায়গায় এই ছোটো ছোটো শহরে ঘোরা আমার বেশ ভালো লাগে। তো বিয়ের আগে তো কোনো রকম কোথাও এনজয় করিনি, বিয়ের পরেই সবটা এনজয় করেছি কিন্তু আমি। শুধু একটাই খারাপ লাগে জানো তো, যদি হাজব্যান্ডটা যদি পাশে থাকতো তাহলে আরও বেশি আনন্দ লাগতো, আরও অনেকটা জায়গায় ঘুরতে পেতাম, এটাই খুব খারাপ লাগে। আর কোনোটা জায়গায় আমাকে মানা করে না অবশ্য, সব প্রত্যেকটা জায়গায় আমাকে নিয়ে যাই, একসাথেই যাই, কিন্তু মাঝে মাঝের মধ্যে আমি একাই ঘুরি, তো খুব খারাপ লাগে কিন্তু এটা। হাজব্যান্ডটা পাশে নেই, ও থাকলে পরে আরও বেশি ভালো লাগতো। হ্যাঁ, অনেকটা মিস করি আমি প্রত্যেক জায়গায় যখন ঘুরি, কোথাও কোথাও রিলেটিভের বাড়িতে গেলাম, সত্যি খুব মনে পড়ে তার কথা। যদি বরটা যদি পাশে থাকতো তাহলে একসাথে ঘোরাফেরা করতাম, তো বেশ ভালো লাগে। আর বেশিরভাগই জিনিসই আমি একাই মানে একাই ঘোরাফেরা করি। তো হ্যাঁ, ও যখন বাড়িতে আসে তখন অনেক এদিক ওদিক ঘোরাফেরা করি এক একসাথেই, মানে কোনোদিনও মানা করে নাই সেই জায়গায় যে এই জায়গায় যাবো না। হ্যাঁ, একটু দূরের জায়গায় যাওয়া এখনও পর্যন্ত হয়নি। তো প্রত্যেকটা মানুষেরই ইচ্ছে এই জায়গায় ঘুরবো, ওই জায়গায় ঘুরবো, প্রত্যেকটা ইচ্ছেই। বাট আমার সেরকম স্বপ্ন নেই কি এখন এখনও পর্যন্ত সেরকম স্বপ্ন নেই আমার যে হ্যাঁ এমন এমন জায়গায় ঘোরার খুব ইচ্ছে আমার। একটা জায়গায় আমার ঘোরার খুব ইচ্ছা আছে, সেটা হয়তো এখন বলবো না, পরে। তো যাই হোক, এখন চলে আসছি কসমো বাজারে। তো আমি জানতাম না কসমো বাজারে আমি নিজে কেনাকাটা করব, তো সবটাই মানে দিদির। তো খুব ভালো লাগলো আর কসমো বাজারে এসে। আর প্রথমবারই কসমো বাজারে ঢুকলাম। এমনি তো শপিং মল, প্রত্যেকটা শপিং মল একই, এই নাম শুধু আলাদা আলাদা। যাই হোক, আমি প্রথমবার এই কসমো বাজারে শপিং করলাম। তো কী কী শপিং করেছি সবটাই আমি নেক্সট ব্লগে দেখাবো। মানে শপিং তো সেরকম কিছু করিনি, নর্মালি টুকটাক যেগুলো লাগে। তো তারপরে আমি বৌমনির ছোট্ট পুচকিকে দেখতে যাব বলে সেটা শপিং করা হয়েছিল, মানে ভাটের বাড়িতে যাবো বলে তার আগেই। তারপর তুফানগঞ্জের একটু ফুচকা ট্রাই করলাম কেমন, তো সত্যি বেশ টেস্টি ছিল ফুচকাটা। তারপর বিরিয়ানি নিয়েছিলাম, বিরিয়ানি নিয়ে বাড়িতে রওনা দিলাম। তো বেশি সময় লাগেনি অবশ্য, দেড় ঘন্টার মধ্যে আমরা সব সব মানে সম্পূর্ণটাই কমপ্লিট করেছিলাম। তো যেহেতু সন্ধ্যা লাগবে বলেই সন্ধ্যার আগেই আমরা ঘরে ঢুকেছিলাম। তারপরে দেখো বিরিয়ানি নিয়ে নিয়েছি। বিরিয়ানিটা কিন্তু বেশ ভালোই ছিল খেতে, কিন্তু কোয়ান্টিটি খুবই কম ছিল, মানে খুবই মানে খুবই কোয়ান্টিটি কম ছিল, তাই খুব টেস্টি ছিল কিন্তু। তো এই যে এখন ব্লগটা শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।